ভোটারের অনুপাতে যথেষ্ট সংখ্যক বুথ নিশ্চিত করতে হবে। যথাযথভাবে ব্যালট যাচাই যাচাই করে ভোটদানের জন্য প্রত্যেক ভোটারের কত সময় লাগবে তা বাস্তবসম্মতভাবে নির্ণয় করে তার ভিত্তিতেই বুথের ব্যবস্থা করতে হবে। এই প্রাক্কলন অনুযায়ী প্রয়োজন অনু হলে বুথের সংখ্যা বাড়াতে হবে। নির্বাচন কমিশন ইতিমধ্যে বুথের সংখ্যা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন, আমরা তাকে স্বাগত জানাই। তবে এখনও বুথের সংখ্যা যথেষ্ট নয় বলে আমরা মনে করি এবং প্রাক্কলন অনুযায়ী সংখ্যা নির্ধারণের দাবি জানাই। দ্বিতীয়ত, আগামী নয় সেপ্টেম্বর অনুষ্ঠিতব্য নির্বাচনে ভোটদানের সময়সীমা বিকাল পাঁচটা পর্যন্ত বর্ধিত করতে হবে। তৃতীয়ত, কতগুলো বুথ হবে এবং কত সময় লাগবে তার সুস্পষ্ট পরিকল্পনা শিক্ষার্থীদের সামনে উপস্থিত করতে হবে। শিক্ষার্থীদের কোনো অভিযোগ বা দ্বিমত থাকলে সে বিষয়গুলো সমাধান করে পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে। চতুর্থত, ভোট গণনা প্রক্রিয়াকে কার্যকরী ও স্বচ্ছ করার জন্য কর্তৃপক্ষকে যৌক্তিক পদক্ষেপ নিতে হবে এবং এই প্রস্তুতি ও প্রক্রিয়া সম্পর্কে সংশ্লিষ্ট সকল পক্ষের প্রতিনিধিদের সাথে আলোচনার জন্য দৈনিক একটি নির্ধারিত সময়ে বসতে হবে। পঞ্চমত, নির্বাচন প্রক্রিয়ার প্রস্তুতি হিসেবে আচরণবিধি ও এর লঙ্ঘন সংক্রান্ত সকল কেন্দ্রীয় সিদ্ধান্ত স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে গ্রহণ করতে হবে এবং সেগুলো যেন কোনো পক্ষের প্রতি বৈষম্যমূলক না হয় তা নিশ্চিত করতে হবে। কোনো বিধি লঙ্ঘনের জন্য কোন বিধি লঙ্ঘনের জন্য কোন শাস্তি নির্ধারণ তা কোথাও উল্লেখ করা না থাকায় ঢালাওভাবে আচরণবিধি লঙ্ঘিত হচ্ছে এবং এ সংক্রান্ত তথ্য জানানো হলেও কমিশনকে যথাযথ ব্যবস্থা নিতে আমরা দেখছি না। কেউ আচরণবিধি লঙ্ঘন করলে তাকে অথবা সেই প্যানেলকে উল্লেখিত সুনির্দিষ্ট শাস্তির মুখোমুখি করতে হবে।
নির্বাচন প্রক্রিয়ায় দায়িত্ব পালনের জন্য শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদেরকে নিযুক্ত করার ক্ষেত্রে যে কোনো বৈষম্য যেন না হয় তা নিশ্চিত করতে হবে। সেক্ষেত্রে শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী বাছাইয়ের পর্যায়ে পদ্ধতিগতভাবে স্বচ্ছতা বজায় রাখতে হবে। সপ্তম, আমরা বলতে চাই সাইবার বুলিং বন্ধ করার জন্য উদ্যোগ নিতে হবে। বিশেষত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও শিক্ষক সম্পর্কে অরুচিকর পোস্ট ও মন্তব্য সহকারে আক্রমণ করা হয় এমন কিছু গ্রুপ আছে বা পেজ আছে যেখানে বিশ্ববিদ্যালয়ের দায়িত্বশীল থাকা পদে থাকা ব্যক্তিবর্গ উপস্থিত আছেন। এই উপস্থিতিতে সার্বিকভাবে বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তিকে যে ক্ষুণ্ণ করে এবং শিক্ষার্থী ও শিক্ষক কমিউনিটির জন্য যে অপমানজনক তা আমরা ইতিমধ্যে দেখে এসেছি। এই বিষয়গুলো বিবেচনা করে এখনই কোনো পদক্ষেপ নিতে হবে। এ ধরনের পেজ বা গ্রুপের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া একেবারে সময়ের দাবি।
অষ্টম, আপনারা জানেন হাইকোর্টে একজন প্রার্থীর রিটের বিষয়কে কেন্দ্র করে সেই নারী প্রার্থীকে সমাজবিজ্ঞান বিভাগের একজন শিক্ষার্থী ফেসবুক পোস্টের মাধ্যমে গণধর্ষণের হুমকি দিয়েছে বলে আমরা দেখেছি। হুমকিদাতা আলী হোসেনকে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যেন এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে। আমরা জানি যে তা উনি পাবলিকলি অ্যাপোলজি জানিয়েছেন, ক্ষমা প্রার্থনা করেছেন, কিন্তু এটা যথেষ্ট নয় এবং এরকমভাবে আগেও দেখা গেছে যে অনেকে এ ধরনের পোস্ট দিয়েছে, মানহানিকর পোস্ট দিয়েছে এবং নানান রকমের যৌন হয়রানিমূলক কথাবার্তা তারা অনলাইনে ছড়িয়েছে, কিন্তু সেগুলো ক্ষমার যোগ্য নয়। এগুলোকে একটা শাস্তির আওতায় আনতে হবে বলে আমরা মনে করি।